কেমন আছেন? আপনাদের জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও হইল মাথা ব্যথা জারার। এই ভিডিও <clears throat> মাথা ব্যথার জারার, এটা পরীক্ষিত বিদ্যা, কোরআনি আমল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝতে পারবেন। শেষে দেওয়া দেওয়া হবে, আরবি দেওয়া হবে, বাংলাও দেওয়া হবে। যারা আরবি পারেন তারা আরবি দেখে করবেন, আর যারা আরবি না পারেন বাংলাতেই করবেন, সমস্যা নাই। সবচেয়ে ভালো আরবি দেখে করা হইলে, আরবিতে পড়া হইলে এটা ভালো সবচেয়ে। তবে ভিডিওটা বেশি বেশি ডাউনলোড শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। এই কারণে শেয়ার করবেন বেশি বেশি, মানুষের যাতে উপকার আসে। অনেক বহুত মানুষের মাথার ব্যথা হয়। মাথা ব্যথা বিভিন্ন কারণে হইয়া থাকে। এক ধরনের মাথা ব্যথা অর্ধেক মাথা ব্যথা, অর্ধেক, আবার আছে পুরা মাথা ব্যথা, আবার আছে পিছন সাইডে মাথা ব্যথা। যত রঙেরই হোক ইনশাল্লাহ চলে যাবে। তবে এটা পুরা মাথার ব্যথা হইলেই ভালো হয়, আমি জানি, এটা আমার পরীক্ষিত। অর্ধেক মাথা ব্যথা এটা আমার জারি নাই এখন পর্যন্ত, যারা দেয় নাই কেউ, এটা আমি পরীক্ষা করি নাই। তা আমি আমি নিজে নিজে পরীক্ষা করছি। এটা আমার নিজের মাথা ব্যথা যখন হয় তখন আমি নিজে নিজে পরীক্ষা করছি, যারা দিয়ে সাথে সাথে ভালো হয়ে জায়গা, হয়তো 2-1 মিনিট লাগে, 2-1 সেকেন্ড লাগে, 2-1 মিনিট না, 2-1 সেকেন্ড। বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তবে তাদের দোয়াই তাড়াতাড়ি কবুল হয়। এই জার ফুক এটা এক ধরনের দোয়া। দোয়া কবুল হওয়ার কারণ হইল, মূল ই হইল, বিধান হইল যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ জায়গায় নামাজ পড়ে, জিকির আজকার তাসবিহ জপে, তারা তা করে দোয়া তাড়াতাড়ি কবুল করে আল্লাহ, দোয়া করলে হারা। বিশেষ করে শেয়ার করবেন আর ফলো দিবেন, ই করবেন। যদি ফলো না দেন, শেয়ার না করুন, তাহলে তো ভিডিও দিয়ে তো আমার কোনো ই নাই, ভিডিও দেওয়া কোনো আগ্রহ থাকে না। ভিডিও মেহনত করে বানাই, অবশ্যই আপনারা দেখবেন। নিজেদের যদি কোনো উপকার আসে, বিশেষ করে দয়া করে যদি উপকার হয়, মনে করেন যে উপকার হয়েছে আর মানুষের উপকার হবে এরকম মনে করেন, তাহলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, ভাই বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাদের মাথা ব্যথা জানা আছে যে অমুকের মাথা ব্যথা, তাদের কাছে শেয়ার করবেন। যারা দিলে হারা অবশ্যই ভালো হবো, কোরআনি আমল। যাই হোক, আবার অনেক সময় আছে কেউ জাদু মন্ত্র কুহুরি করে রাখলেও মাথার ব্যথা হইয়া থাকে, তো সেগুলার আবার অন্য সিস্টেম আছে। যদি কুহুরি কালাম করে থাকে, কেউ জাদু মন্ত্র করে থাকে, তাহলে সেটার অন্য সিস্টেম। আর যদি কোনো জিন ভূতের কারণে, কোনো সমস্যার কারণে মাথার ব্যথা হইয়া থাকে, তাহলে ইনশাল্লাহ সেরা যাবো গা।
আর বিশেষ করে সকাল সন্ধ্যার আমল দেওয়া আছে, আপনারা সকাল সন্ধ্যার আমল করবেন। তবে যারা সকাল সন্ধ্যার আমল করে, হাদিস টেনে পাওয়া যায়, যারা সকাল সন্ধ্যার আমল করে কোরআন সুন্নার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ অনুসরণ করে, যারা সকাল সন্ধ্যার আমল করে, সেই আমলের কারণে আল্লাহ হেফাজত করে। সকাল সন্ধ্যার আমল দেওয়া আছে, আর বাকি আছে কিছু দিব। তবে সকাল সন্ধ্যার আমল করবেন, কোনো মানুষে কোনো তান্ত্রিক কবিরাজ তারা কোনো ক্ষতি করতে পারবো না, কোনো জাদু ব্ল্যাক ম্যাজিক করতে পারবো না। অনেক সময় জিন চালান করে, তাও করতে পারবো না, কোনো কিছু ক্ষতি করা হারে না সকাল সন্ধ্যার আমল করলে। আর বিশেষ করে ভিডিও আমি তো নতুন আইছি, ভিডিও বানাইতে গেলে অনেক সময় মানে কি কমু না কমু অনেক সময় ইয়ে ভুল ফেরে যায়, তাই কিছু মনে করবেন না। আমার ভিডিও বানাইতে বানাইতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা। আর মোবাইল এডিট করা আমি তো পারি না খুব একটা, নতুন মানে কয়েকদিন ধরে শিখতেছি। তাই আপনারা যদি কেউ জানা থাকে তো ভিডিওর উপরে কেমন লিখতে হয়, তাহলে অবশ্যই আমার জানাবেন। আর কেউ পরামর্শের প্রয়োজন পড়লে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে বা হয়তো মেসেঞ্জারে মেসেজ দিবেন। তবে মেসেঞ্জারের মেসেজ দিলে রিপ্লাই দেওয়া হবে, বা যদি সরাসরি কথা বলার প্রয়োজন পড়ে তাহলে নাম্বার দেওয়া হবে, টাইম বলে দেওয়া হবে, ওই টাইম মতো কথা বলতে হবে। তার ছাড়া ফোন দিলে অথচ আমি রিসিভ করতে পারবো না, কারণ মোবাইল সবসময় সাইলেন্ট থাকে, আমি কাজে থাকি, কাজে ব্যস্ত থাকি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাইয়া আপনাদের সেবার জন্য ছাড়ি। অবশ্যই আপনারা আমল করবেন, আমলে আউলিয়া বেআমলে দেউলিয়া। আর কোন ধরনের ভিডিও চান, কার কীরকম সমস্যা আছে বলবেন অবশ্যই কমেন্টে। কমেন্টে বললে আর অবশ্যই এই কমেন্ট দেখে সেইটার উপরে ভিত্তি করে ভিডিও ছাড়া হবে যে মানুষের কার কীরকম সমস্যা আছে। অনেকেই অনেক সমস্যা থাকে, ওই কমেন্ট করবেন, কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়া হবে এবং কি আপনাদেরকে ওই সিস্টেমেই ভিডিও বানিয়ে দেওয়া হবে যে কার কীরকম সমস্যা। কেউ ওর উপর অনেক সময় জাদু করে ই করে রাখে, এই জাদু করে রাখে, তার আয় উন্নতি বন্ধ করে রাখে, কবিরাজ দ্বারা, কোনো শত্রু দ্বারা ক্ষতি করে রাখে। যাই হোক, আজকের ভিডিও লম্বা হয়ে গেল, তাই আমি বইলে দেই আর লাস্টে লেখা দেওয়া হবে। বইলে দিব, এটাও শুনা মুখস্থ করা হয়নি বা দেখে দেখে মুখস্থ করা হয়নি, সমস্যা নাই। বাংলাও দেওয়া হবে, আরবি দেওয়া হবে। লা ইউ সাদ্দাউনা আনহা ওয়ালা ইউন জিফুন, এই হইল দোয়া। আবার বলে দিই, লা ইউ সাদ্দাউনা আনহা ওয়ালা ইউন জিফুন। আর বিশেষ করে এটার নিয়ম হইল বিদ্যা আঙ্গুল এবং কি শাহাদত আঙ্গুল কপালের দুই সাইড তিনে আস্তে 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 টাইনে একেবারে কপাল মাঝখানে আনবে, নাক বরাবর দুই নখ এক কান করা হয়ে গেলে তারপর কপালের দিকে ফু দিব, নিজেরটা নিজে করা যায়, তারপর ফু দিব। এভাবে তিনবার করা লাগে।
তিনবার করলেই হয়ে যায়, তবে অধিকবার করতে পারেন, সমস্যা নাই। পাঁচবার, সাতবার এরকম করতে পারেন। যার যেরকম সমস্যা বেশি তারা একটু বেশি করতে পারেন, সমস্যা নাই। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সালাম আলাইকুম।